Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my page Kasfi's Cake Gallery and welcome to my cake making video. আজকে একটি হাফ পাউন্ডের কেক ডেকোরেশন দেখাবো। কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভারের মাঝে। কেকটিকে আমি একটি ডিম দিয়ে বেস করে নিয়েছি। তো এখন কেকটিকে ভালো করে ক্রিম ফিনিশিং করে নিচ্ছি। এই কেকে কোনো ডিজাইন দেওয়া হয়নি, আমি আমার পছন্দ মতো কেকটি ডেকোরেশন করে নিয়েছি। এখানে কেকটি ভালো করে ফ্রস্টিং করার পরে হোয়াইট চকলেট গানাশ দিয়ে কেকের উপর এবং কেকের সাইডে কিছুটা ড্রিপিং দিয়ে দিচ্ছি। অনেকে আছে যে হাফ পাউন্ডের মধ্যে অনেক ভারী ভারী ডিজাইন দিতে চায়। আসলে এই কেকটি অনেক ছোট কেক, তো এই কেকে সব ডিজাইন পসিবল না, খুব সিম্পল ডিজাইনগুলোই করতে হয়। তো এই কেকের ডেকোরেশনের জন্য আমি এখানে চকলেট বার ইউজ করেছি এবং সেগুলো বসিয়ে দিচ্ছি এবং কেকটি মেপে দেখিয়ে দিচ্ছি যে কেকটি কতটুকু হয়ে থাকে। এই কেকটি মূলত 250 থেকে 300 গ্রামের মতো হয়ে থাকে। এই তো ডিজাইনটি কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর ভালো।